আমি যে তোমার, শুধু যে তোমার।
এই এই কে রে, কে গান গাইছে? হ্যাঁ,
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কবু পাকা বাদাম।
এই কে আছে রে, কে ভেতরে?
কে আছে? কে আছে বাইরে? कौन है बाहर?
এই की रे, तुम हिंदी में हमको ससाता है? हाँ, तुम सोचता का, हाँ तुम सोचता का हम दौड़ता है।
मैं तेरा खून पी जाऊंगी।
क्यों तुम क्या ভাম্পায়ার রে নাকি শরীরে রক্ত কম? হ্যাঁ, এই জন্য বলি একটু বেদানা খা, একটু শিঙি মাছের পাতলা করে ঝোল খা। তা কেন খাবি? আমার কথা তো কেউ তোরা শুনবি না। তাহলে একটু গায়ে রক্ত হয়, তাহলে আর রাত বিরেতে এরকম করে রক্তের জন্য ব্যাঙাচির মতো ধারাং ধারাং করে নেচে বেড়াতে হয় না। না, আর যা দেখছি নাচতে তো পারিসই না, গানটাও তো গা ঝিঝি পোকার মতো।
না না,
বাঙালি হয়ে এরকম নাচ গান করলে না লোকে থুতু করবে যত সব।
আমি তো ভালোই নাচছি।
রাম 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 হরে হরে হরে।
রক্ত খাবো আমি, রাধাকৃষ্ণের রক্ত খাবো আমি যে তোমার।
এই কে রে ওটা?
বুড়ি ভূত।
কে? মিঠুন?
মিঠুনকে, মিঠুন না, মঞ্জুলিকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মিঠুন তুই বিয়ে করে নিয়েছিস বাবা?
আমার বিয়ে?
আর ওরম বউয়ের শাড়ি পরে ঘুরছিস কেন? বউ জোর করে পরিয়ে দিয়েছে বুঝি?
না না না,
দেখো দেখি তোর বউটাও না পুরো তোর মায়ের মতো দস্যু হয়েছে মনে হয়।
কি তখন থেকে মিঠুন মিঠুন করে যাচ্ছে বুড়িটা? আমি মঞ্জুলিকা।
তা মধুচন্দ্রিমা কোথায় যাবে বাবা, কিছু ঠিক হলো?
ধ্যাৎ, কানে কালা পাগল বুড়ি।
আমাদের পঞ্চুর বাবা তো আমাকে পুরীতে নিয়ে গেছিল।
সানস্ক্রিন নিয়ে নিয়েছি, জলের বোতলে নিয়ে নিয়েছি।
কিরে মঞ্জু, তুই এই ভদ্রপুরি বেলা ব্যাগটা গুছিয়ে কোথায় যাচ্ছিস?
শপিং এ।
শপিং এ? একে তো উড়ে এসে জুড়ে বসে আমার বুকের ছাতায় ক্যাঙ্গারুর মতো নেচে যাচ্ছিস, তার মধ্যে এখন শপিং এ যাবি? কে দেবে তোকে শপিং এর টাকা? হ্যাঁ, আমার টাকা কি গাছে ফলে নাকি? নাকি তোর বাবা এসে টাকাটা দেবে?
बाप पे जाना नहीं, बाप पे जाना नहीं।
Big boss.
ও সরি, ভুল ক্যাসেট প্লে হয়ে গেছে। Sorry sorry, repeat repeat repeat. যেতে দিবি না তুই আমাকে, যেতে দিবি না? আজও তোর এত বড় সাহস।
হায় রাম, আমার আশি টাকা করে পিস সেরামিকের কাপ, তোর আজকে আমি গুষ্টি যদি না উদ্ধার করে রেখে দিয়েছি। মা, কিভাবে আওয়াজ হলো? এ মা, তোমরা যুদ্ধ করছো কেন এখানে?
দেখো না, আমি একটু শপিং এ যাবো বলেছি বলে আমাকে মারধর করছে, আর কাপটা ভুল করে ভেঙে, আমি কিছু করিনি, আমার একটাও ভালো জামা কাপড় নেই।
এই ব্যাপারটা আমার ক্ষেত্রেও খাটে, আমারও ভালো জামা কাপড় নেই, একটা ভালো টি শার্ট পর্যন্ত নেই। ভালো জামা কাপড়ের জন্য না ভালো টাকাও লাগে। যা তো বাবাকে গিয়ে বল। আরে তোমরা থামো এবার, লোয়েস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট চাই তো মেশো থেকে শপিং করো। এখন এক কোটিরও বেশি ইউজার মেশো। এই টি শার্টটার এই প্যান্টটা তো এখান থেকেই কেনা। আর তো টি শার্ট লাগবে বলছিস না, ছেলেদের টি শার্ট তো একশো নিরানব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ, বাট এইসব অ্যাপগুলোতে তো বেশি অপশনও থাকে না। আরে মেশোতে সিক্সটি ল্যাক্সেরও বেশি ভ্যারাইটি আছে। Belts, wallet, sunglass, electronics, mobile, gadget সব কিছু পেয়ে যাবে, তাও আন্ডার ফোর নাইনটি নাইন। তোর জামা থেকে জুতো পুরো ফুল আউটফিট পেয়ে যাবে এক হাজার টাকার মধ্যে। আর সব অর্ডার পেয়ে যাবে ক্যাশ অন ডেলিভারিতে, তার উপর free shipping, easy return, it's best. So ডেসক্রিপশনে দেওয়া লিংক থেকে একটা ডাউনলোড করে অর্ডার কর, দেন তাহলে তুই তোর ফার্স্ট অর্ডারে rupees fifty or flat fifteen percent off পাবি। আমি কোথায় গেলে আগে বলিস কেন? হ্যাঁ, হিংসুটে কোথাকার, খুব হিংসে তোর বল। আমি না, তুই হিংসুটে।
আচ্ছা মঞ্জু, এই যে চন্দ্রমুখী, ও কি তোর কাজিন সিস্টার হয়?
I will drink blood. রক্ত খাবো, রক্ত খাবো, আমি রক্ত খাবো।
এই কি সারাদিন ডেঙ্গুর মশার মতো রক্ত খাবো রক্ত খাবো করতে থাকিস?
আমি তো রক্ত খাবো।
এই এটা কি দেখেছিস তো, এক গলায় কোপ বসাবো একদম পুরো মঞ্জুলিকা থেকে ছিন্ন মস্তায় ঘুরে বেড়াবি।
আরে I am joking mamma mia, come on.
চলো ওঠ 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 ওঠ, বেরো এখান থেকে। নিজেও পাগল আর আমাকেও পাগল করে ছাড়বে।